কিছু বলার নেই একেবারে অন্য জগতে চলে গেছি ফার্স্টলি আমার একটা বৃহৎ পরিবারের সঙ্গে খেলছি সেটা একটা অন্য অনুভূতি সেটা আমি কিছুতেই মানে এক্সপ্লেন করতে পারবো না কিন্তু আর জিনিস হচ্ছে থেকে বড় জিনিস হচ্ছে যে আমি ভালো রং এসে সবার জীবন স্বাভাবিক হয় আজকের মুছে ভালো দিন আপনার কাছে বিশেষত দেখা যাচ্ছে হ্যাঁ সেটাই তো বললাম একটা বৃহৎ পরিবার পেয়ে গেছি তো ফলে আমার মানে ওই আনন্দটা মানে কিভাবে প্রকাশ করবো আমি তো বলতেই পারবো না সেটা আমার হয়তো পরে মাথায় আস্তে আস্তে ঢুকবে কিন্তু এখন আমি আপ্লুত কিছু বলার নেই কারণ আমি তো একটা জায়গা আমি দেখুন আমি তো একটা মানুষ হয়ে একটা সিস্টেম কি পাল্টাতে পারবো না ফলে আমার একটা ভালো প্ল্যাটফর্ম দরকার ছিল তো সেইখান থেকে আমি প্রতিদ্বন্দ্বিতাটা করবো সেইখান থেকে আমি প্রতিদ্বন্দ্বিতাটা করব। আমার পার্টি আলাদা হতে পারে আমার আইডিওলজি আলাদা হতে পারে কিন্তু আমি আসলে তো মানুষের জন্যেই এসেছি মানে মানুষের যাতে ভালো হয় এবং মানুষ যাতে ন্যায্য অধিকারগুলো ফিরে পায় আজ আজকে সত্যি যদি আমি বলি আমরা সবসময় আগে ভাবতাম যে যদি কোনো অন্যায় হচ্ছে দরকার নেই গিয়ে ঝুট ঝামেলায় তাই না মানে একটা অধিকার থেকে আমরা সবাই বঞ্চিত ছিলাম যে কারণ কি করবে কারুর ছেলেকে উঠিয়ে নিয়ে যাবে বা কাউকে ধরে মারবে বা তাদের মেয়েকে নিয়ে যাবে এই ঝামেলার জন্যেই কিন্তু সবাই চুপ করে থাকেন কিন্তু আজকে যখন আমি একটা প্ল্যাটফর্ম পেয়েছি আমার এত বলার দরকার নেই আমি কাজ করে সেটা দেখাতে চাই আমি তো বললাম আমি একটা ভালো স্বচ্ছ প্ল্যাটফর্ম চেয়েছিলাম এই জন্যে এটা কোনো মানে এ ব্যাপার না মানে কোনো পলিটিক্যাল ভাবে আমি দেখছি না আমি একটা ফ্যামিলি হিসেবে দেখছি একটা ভালো স্বচ্ছ প্ল্যাটফর্ম হিসেবে দেখছি এবং নিশ্চয়ই আমায় এটা বলতেই হবে মোদিজির ইজ অ্যান ইন্সপিরেশন এবং মোদিজি যেরম বলেন উনি কথায় অনর সেইটা যাতে আমি হতে পারি একটা সময় শাসন রাজত্ব চালিয়েছে দেখুন সেটা তো খানিকটা না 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 সেটা ভিন্ন হলেও ট্যাকটিকটা এক তাই না ট্যাকটিকটা এক কারণ তখন মানুষের সেবার জন্যই তারা অনেকেই প্রাণ দিয়েছেন সবাই নিশ্চয়ই জানবেন কারণ মহারাজা কৃষ্ণচন্দ্র হচ্ছে নাম্বার থার্টি হ্যাঁ মানে হি ইজ নট দ্য ফার্স্ট জেনারেশন আর আমার ছেলে নাম্বার ফর্টি আমার হাজব্যান্ড নাম্বার থার্টি নাই সো এই এত দূরের এক্সপিরিয়েন্স কি একেবারে মুছে দেওয়া যায় যায় না ফলে আমি যথাসাধ্য চেষ্টা করি এই হেরিটেজ বাই এই লেগেসিটাকে ধরে রাখতে যাতে নাকি আমরা সবাই গর্বিত হতে পারি